আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি করলার জুস আর স্যুপ তৈরি করব। তাই আমি করলা নিয়েছি, আমি আস্ত করলাগুলোই ধুয়ে নিয়েছি, কেটে আর একবার আমি ধুয়ে নেব। আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। যেটা আমি স্যুপ তৈরি করব সেটা আমি একটু পুরো করে কেটে নিয়েছি, গোল গোল করে। এবার আমি বিচিগুলো ফেলে দিয়ে ছোট ছোট করে কেটে নেব। আর যেইটা দিয়ে আমি রস জুস তৈরি করব সেটা আমি যে একটু অনেক পাতলা করে কেটে নিয়েছি। এটা শুধু বিচিটা ফেলে দিয়ে আমি ধুয়ে নেব। এবার বিচিটা ফেলে দিয়ে মাঝে ভাগ দিয়ে তারপরে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে স্যুপ তৈরি করার জন্য। আমি দুই চা চামচের মতো অলিভ অয়েল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা কুচি আর একটা ছোট এক টুকরো দারচিনি, একটা এলাচ। আদাটা একটু ভেজে নিচ্ছি আমি নেড়ে চেড়ে। আদাটা একটু ভেজে নিলাম, অনেক সুন্দর আদা থেকে ঘেরানো বেরিয়েছে ভেজে নেওয়ার পরে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা, একটু ভাগ দিয়ে নিয়েছি কাজু বাদাম আর কাঠবাদাম আর ছোট এক টুকরো তেজপাতা তার মাঝে ভাগ দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি। চুলো আমি কম তাপে রেখে আমি আবার বাদামটা একটু ভেজে নিচ্ছি। তিনটা লবঙ্গ দিয়ে দিলাম আর এক চিমটি পরিমাণ কালো জিরা আর আস্ত জিরা আর সামান্য সরিষা। এই মশলাটা আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মশলাটা যখন ভাজা হবে তখন মশলা থেকে অনেক সুন্দর ঘ্রাণ বের হবে। এবার আমি দিয়ে দিচ্ছি করলা। করলা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো আমি গাজর কেটে নিয়েছি কুচি করে গাজর, গাজরগুলো আমি ধুয়ে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নেব। গাজর আর করলা একটু ছড়িয়ে দিয়ে আমি ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার আমি আমি লবণটা একটু চেখে দেখে নিব, যদি লবণ লাগে তাহলে আমি একটু লবণ দিয়ে দেবো। একটা বড় সাইজের কাঁচামরিচ তাই আমি ভাগ করে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি জাল উঠিয়ে নিচ্ছি। আমি চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে জাল উঠিয়ে নিলাম। এবার আমি চুলার আঁচটা মিডিয়াম মতো রেখে স্যুপটাকে তৈরি করে নেব। আমি স্বাদ অনুযায়ী গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুযায়ী আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, দুই টেবিল চামচ পানি দিয়ে আমি গুলিয়ে নিলাম। আমি সামান্য একটু লবণও দিয়ে দিলাম।
করলা কিন্তু কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে, তারপরে আমি চুলাটা একটু কম তাপে রেখে আরও এক মিনিটের জন্য আমি একটু ঢেকে দিচ্ছি, তাহলে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা উঠে নেড়ে দিচ্ছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পুরোপুরি কিন্তু করলা আর গাজর কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমার চুলার জালটা একটু বাড়িয়ে দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আর অনবরত নাড়তে থাকতে হবে। আপনারা আমি যেভাবে রান্না করে নিলাম, কম তাপে রেখে করলাটাকে পুরোপুরি সিদ্ধ করে নিলাম। গাজর করলা এইভাবে সিদ্ধ করে নিলে তাহলে পানিটাও কিন্তু অনেকটা পানিটা শুকিয়েও যাবে না, আবার করলাও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। করলা পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে কিন্তু একটু তিতা লাগবে না স্যুপ। এবার আমি নামিয়ে নিচ্ছি স্যুপ। এবার আমি জুস তৈরি করার জন্য করলা দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে, আর দিয়ে দিচ্ছি পানি। বেশি না, আমি এক কাপের মতো পানি দেব। এবার আমি ব্লেন্ড করে নেব। এবার আমি চাকনিতে ছেঁকে নেব। ছোটো কাপের এক কাপ জুস বানিয়ে নিয়েছি। এইভাবে আপনারা এই ফ্রেশ জুসটাও খেতে পারেন, অথবা মধু মিশিয়েও খেতে পারবেন, আখের গুড় মিশিয়ে খেতে পারবেন। আমি দিয়ে দিচ্ছি আরও একবার করলা দিয়ে জুস বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ আর বিট লবণ। আমি ছোটো এক কাপ জুস বানাবো তাই, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। একইভাবে ব্লেন্ড করে নেব। আমি সামান্য একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এই জুসটা আমি সেকে নিয়েছি, সেকে সামান্য কালো জিরে দিয়ে দিচ্ছি। আপনারা বাদও দিতে পারবেন, আপনারা লেবু দিয়েও খেতে পারবেন, আবার বাদও দিতে পারবেন। এই স্যুপ খুবই মজা, আপনারা চাইলে স্যুপে লেবু দিয়েও খেতে পারবেন, আবার বাদও দিতে পারবেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা লেবু দিয়ে খাবেন। হয়ে গেল করলার স্যুপ আর করলার জুস। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।